রোগীর আসন পাইতে বসাও, আসন পাইতে বসাও। আমি তোমাকে বন্দি করছি, আর যেতে পারবা না। রুমাল আছে, ওই স্যারের এখানে নিয়ে আসো। না না না, ক্ষমা চাওয়া লাগবে না। কি কি দিবা? নমস্কার। কি দিবা? নমস্কার দিবা? আসেন আসেন, আছে। আরে বেটা, হ্যাঁ, এই তো রুমালটা চেয়ারের উপরে। এই যে এই যে বসুন। আর আইছে? ও শোনো, আমি যা করুম ওইভাবে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটা দেখতেছেন, আসলে পরিবারটা অনেক কষ্টে আছে, চালান জেনে বিভিন্ন জায়গায় kufore jadu এগুলা পেরে গেড়ে রাখছে। তো আমরা ওই আমরা এই জিনটাকে হাজির করছি। তোর নাম কি রে? শিবচরণ। হ্যাঁ, কথা কইতে পারে। আর নাম হলো শিবচরণ, ঠিক আছে? দেখি ও কি ক্ষতি করে না অন্য কেউ ক্ষতি করে, এটা আমরা যাচাই বাছাই করে দেখবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে এই পরিবারটা একেবারেই সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন এদেরকে সুস্থ করে দেয়। অনেকটা বছর, কত বছর কত বছর আনুমানিক?
তাও মানে এর কাছে চল্লিশ বছর।
চল্লিশ বছর যাবত এই জিনটা এই বাসায়। তুমি চল্লিশ বছর ধরে অনেক পুরনো না? তো এখানে আছে, এমনকি রুগীর কয়েকদিন পর পর চারটা ধরে গলাগুলা চারটা ধরতে, এগুলো কি তুমি রুগীর শাস্তি দাও? অন্য অন্য জিন আজকে ওকে আস্তে আস্তে হইব, ঠিক আছে? ওদের লাগে খেলা হবে, বুঝছো? তোমার কি নাক বোচা? তাহলে ওই একটু আগে যে দেখা হয়েছে নাম কি? ও ওই মহিলার জিন। তাহলে ও কার জিন?
ওই দোকানে রাইস মিলের
দোকানের। ওর অবস্থা একটু পরে তুমি দেখবা। ও কয়টা টোটাল মহিলার জিন কয়টা?
ওই মহিলার মতো
তা কার এই জিন?
ওই মিঠু মিঠু দোকানের রাইস মিলের ওই চালান করে।
তার মানে ওই মিঠুর জিন। তা মিঠু জিন পাইলো কই?
আছে, ইয়ে আছে, আছে।
হ্যাঁ তাই তো এর একটা ব্যবসা দিছে রাইস মিলের, না? রাইস মিলের এই ব্যবসাটাকে নষ্ট করার জন্য, তাই না? তো এরা রাইস মিলটাকে নষ্ট করার জন্য রাইস মিলের ভিতরে কিছু জিন রাইখা দিছে। দেখি আমরা এই জিনগুলো দেখবো কি কোথায় আছে। তুমি আমাকে সত্য কথা বলবা, ঠিক আছে শিবচরণ?
হুম হুম
হ্যাঁ, তাহলে আর তোমার কি হবে না, ক্ষতি হবে না। হ্যাঁ, তুমি ভালো, হ্যাঁ, তোমার কিন্তু আমি চাই তুমি ভালো হয়ে থাকবা।
হুম
তোমার প্রতি কিন্তু আমাদের রাগ আছিল। দেখি তুমি যদি সঠিক বলো, তথ্য দাও, তাহলে তোমার ছেড়ে দেবো। আর একটু বেঠিক পাইলে তার পরিণতি তুমি তো বলছোই, তুমি আমার মিথ্যা বলবা না।
হুম।
ঠিক আছে ইনশাআল্লাহ।
করে কদিন বাদে বাদে হম এরা কুবুল করে।
কুকুরি অনেকগুলা করে, খালি খালি কুকুরি করে।
হম হম কয়ে দেওয়ার পরে আমি কিন্তু ওটাই করি।
আচ্ছা আচ্ছা, ওগুলো আমি নষ্ট করে দিব। হ্যাঁ, এই মুহূর্তে দেখবা কি কয়টা কুকুরি কয়টা প্রধান এরকম।
তখন করে দিচ্ছে ঘরের বউয়ের সাথে বুয়ার মধ্যে মনে করে করে দিছে, গেছে।
তাই? আচ্ছা শোনো, আগে জিম করে সাইড করে দিয়ে নেব। দোকানের ভিতরে কয়টা?
দোকানে একটা সাপ জিন কাল।
সাপ জিন কালি। দোকানের ভিতরে একটা সাপ জিন, এই কালী জাতীয় আর কি, হিন্দু না? হিন্দু না?
হুম
হিন্দু, হিন্দু। আচ্ছা আমরা দেখি কালী জিন। হ্যাঁ, কোনটা? আচ্ছা ও আমার তথ্য দিবে, এরপর আর বাবা। ঠিক আছে শোন, তোমার বয়স কত?
পাঁচশো।
পাঁচশো। এত কম কা?
হুম
আমার চিনো? আমার চিনো?
হুম হুম
আইছিলা দেখতে কয়েকবার, দেখে গেছিল আমারে? হ্যাঁ, কয় কথা কয় এক মুখে? আমার দিকে পছন্দ হয়েছে?
হুম
ভালো লাগছে? আমি কি খারাপ না ভালো? ও আমি ভালো।
ভালো।
আমি কি ক্ষতি করি কারো? মুখে জোরে কও।
হুম
না, আমি মানুষের ক্ষতি করি না উপকার করি?
উপকার।
উপকার করি।
হুম সত্য।
এই কি সত্য বলছো তুমি? তাহলে আজকে কি আমি উপকার করবো না ক্ষতি করবো?
উপকার করুন।
আচ্ছা উপকার করবো। এই পরিবারে তুমি কি কি ক্ষতি করছো? তাহলে এই যে পরিবারের মাঝে মাঝে গলায় চাপ চুপ বা এরকম হয় না?
মাঝে মধ্যে খুবই কষ্ট দেয়, কষ্ট দেওয়ার লাস্টে আবার কইয়া দেয় এটা লেগে এই।
এটা তোমারে পাঠায় এই ক্ষতি করার লিগা।
পরে নাকি পাঠায়।
তোমার মুখ খুললে কথা কও, হা করো, হা করো, ফুদিয়া দেই, নাও কথা বলো, জোরে জোরে কও। কি আছে?
কুকুর করলে আমিও খারাপ করুন,
ও মানে ওরা কুকুরি করে। আচ্ছা তোমার দা করায়, তা তোমার দা করায়, তুমি করো কা?
আমারও দা করে। হুম
তুমি এই পরিবার
তোমার চালান করে, আমি আমি তো কিছু করা পারি না, আমি কিছু করা পারি না, আমার চালান করে, আমার নিয়ে আবার চালান করে,
ফ্যানটা একটু কমাই দিও, ফ্যানটা একটু কমাই দিও। এই যে এই যে এই যে এই যে এখানে এখানে।
চালান করতে রুগী মেরে গেল।
তাই?
হম
আচ্ছা, মারার মালিক কে?
আল্লাহ আল্লাহ
বাঁচানোর মালিক কে? আল্লাহ। বাঁচাইবো আল্লাহ, মারবো আল্লাহ। কোন জিন কি সত্যি করে মারতে পারে? আল্লাহ না চাইলে কও?
মানুষ তো কষ্ট দেয়।
মানুষ কষ্ট দেয়, ঠিক না? এটা তোমার কথা। আর শোনো, ওই দোকানের ভিতরে ক্ষতিকর কয়জন আছে দেখো, এদের উপরে আমি ছুরি নিব। ওই ছুরি গেলে তুমি আমার সাথে সাথে কইবা। প্রথমে আল্লাহর হুকুমে যে যেখানে আছে বন্দী হয়ে থাকা, আমিন। কয়জন বন্দী আমার কইবা, মিথ্যা বলবা না, মন থাকবো চুপচাপ। আমি তোমার ট্রাই করবো পরে, তুমি সত্য কিছু কিনা মিথ্যা বাইরে যাবো। ও দুইজনের নাম কি? দোকানের ভিতরে যে দুটা বন্দী, দুজনের নাম কি? হ্যাঁ,
সাপ জিন কাল জিন
সাপজিন। আচ্ছা, সাপজিন যেটা আছে ওর জন্য দরকার হলো বাক্স।
বড় করে করে।
আচ্ছা ঠিক আছে, ওরে দেখো একটা, তারপর ওর একটা আমি নেটের ভিতরে আটকায় পেঁচায় লাইতেছি, পরে নেটটার কোবায় আমি শেষ করে দিচ্ছি। এই মুহূর্তে সাপ জিন যে যেটা যেখানে আছে আল্লাহর হুকুমে সমস্ত শক্তির নেশাতে ধ্বংস হয়ে কোরআনের মাধ্যমে বন্দী হয়ে যাক, আমি শাস্তি বাইরে যাবো। কে এই কষ্টগুলো দেয় পরিবারকে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা সৃষ্টি করে দেন, আমিন। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। ইন হ্যাঁ আইতে চাই, আরে ডাকিয়া নিয়ে আয়, ডাক দে, হুজুর ডাকছে এই মুহূর্তে।
আইতাছে আইতাছে না করে। হুম নজর ডাকছে কালা কুটকুটে জো বাবা
ধরলে ধর ধর, ও তাড়াতাড়ি তো কর।
আইতাছে। হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। ওর আমি শাস্তি দিচ্ছি দেখো। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আইছে আইছে মিসালটা কসকা।
ও কুটকুটে কালা কুটকুটে কালা দেখি।
হ্যাঁ, আরে আরে কালা মনে হয় নাই, ওরে আমি ওখানে শেষ করে দিচ্ছি।
হুম হুম সাপ।
সাপ আরে জবাই করে দে, তোর ছুরি দিলাম তোরে, হাত পাত।
হুম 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 হুম
পর ওর সমস্ত শক্তি আমি নষ্ট করতেছি, যা আছে সব মারে আমি তোরে দিয়া, বুঝছস? পারবি না? কে তোর বাড়ি দিতেছি তো তোরে, তোর বাড়ি দিতেছি, হাত পাত প্রভাব ইচ্ছা।
পান্না
হ্যাঁ পারবি না? কি জন্য পারবি না?
আমি বলবো
হ্যাঁ
আমি সব করাবেন না তো দেখতাছি যাইছি।
এবার তুই করবি না, তুই তুই করবি। এই রোগী পরিবার সুস্থ হইতে হইব। দেখ আমার এগুলা বুঝি না, তোকে আউল ফাউল মিথ্যা কথা, তোরা একটা কথা না একশোটার ভিতরে নিরানব্বইটার উপরে বেশি মিথ্যা কথা কস।
ওই সাপ জানটা কি দোকানের ভিতরে ওইটার ভিতরে থাকে?
হুম হুম
তোর সব করতে হইব।
হুম।
যা করবা করে
দেখ
ওই যে সাথে এমন দিয়েছে ওইটা আগে করবো ওই ঘরে।
কোনটা? আচ্ছা ঘরেরটা দেখতাছি। দেখ সাপটারে আমি জবাই করে দিতেছি, দেখ দেখ সাপের গলায় ছুরি গেছে, মিশা দেখ, দেখতে পাও, তাহলে কিন্তু তোরে তোর শাস্তি বাইরে যাবো।
হুম
সাপের গলায় ছুরি গেছে, দেখ, দেখছো তোর কাছে ছুরি, দেখ দেখ তো কাটতেছে সাপটা, হ্যাঁ দেখ কি জন্য কাটনা, খেয়াল কর, জোরে কর, দেখ দি কত কাটছে,
হুম হুম।
কথা বলে।
জোরে বল, জোরে বল, কত কাটছে?
কালা আছিল সাদা গেছে, কালা কুটকুটে সাদা সাদা গেছে,
হ্যাঁ কাটছে নি, এটা কর, কত কাটছে?
দাঁত দাঁত বেরিয়ে বেরিয়েছে,
কি কয়, কি বাইরিছে?
ওই যে দাঁত সাপড়ে বেরিয়েছে।
মানে কাটতে বাইরিছে কিছুটা, কিছু কাটছে নি। সবটা জবাই করে দিচ্ছে মনসা, আল্লাহ আল্লাহ জবাই হয়ে যাবে, আল্লাহ আল্লাহ পরিবারকে মুক্ত করে দেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহ আল্লাহ।